আসসালামু আলাইকুম, কানিজ রান্নাঘরের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো চিকেন নুডলস রেসিপি। এই রেসিপিটি তৈরি করতে যা যা লাগবে, প্রথমে লাগবে ডিম, একটা ডিম লাগবে, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি করা, টমেটো কুচি, টমেটো এখানে 4টা টমেটো নিয়েছি আমি। আর লাগবে গরম মশলা, চিকেনের বুকের মাংস আমি নিয়েছি এখানে, বুকের মাংসটা আমি এই সাইজে টুকরো করে নিয়েছি। আর ফুলকপি আমি একটু সিদ্ধ করে নিয়েছি। আর লাগবে লবণ। প্রথমে আমি নুডলসগুলো সিদ্ধ করে নেব। পানি একটু গরম হলে আমি নুডলসগুলো দিয়ে দিচ্ছি। 2 মিনিট সিদ্ধ করার পর এগুলো আমি পানি দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। বেশি সিদ্ধ করতে যাবেন না, তাহলে জর্জরা হবে না। এরপরে আমি কড়াইতে তেল দিচ্ছি। প্রথমে আমি মুরগির মাংসগুলো ভেজে নেব। মুরগির মাংসগুলো দিয়ে দিলাম। এরপরে দিব লবণ পরিমাণ মতো, শুধু মাংসের যতটুকু লাগবে অতটুকুই। আর দিব গরম মশলা গুঁড়ো। এরপরে আমি মাংসগুলো খুব ভালো করে ব্রাউন কালার করে ভেজে নেব। আমার মাংসগুলো ভাজা হয়ে গেছে, দেখুন মাংসটার কালার একদম ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি এগুলো আলাদা প্লেটে ঢেলে রেখে দেব। সবগুলো উপকরণ আমি আলাদা আলাদা করে ভেজে নেব, এতে নুডলসের স্বাদটা অন্যরকম হবে। এরপর আমি ভেজে নেব ফুলকপি। ফুলকপিটা আমি আগে একটু সেদ্ধ বলা যায় না, এটা এক বলক যখন পানি উঠেছে এক বলক তখন আমি নামিয়ে নিয়েছি, নাহলে নরম হয়ে যাবে। একটু শক্ত শক্ত থাকতেই নামিয়ে নিয়েছি। তারপরে এখন এটা আমি ভেজে নেব। প্রথমে ফুলকপিতে দিলাম পরিমাণ মতো লবণ, আর এখন দিচ্ছি গরম মশলা। তারপরে ফুলকপিটাও আমি একটু ব্রাউন করে ভেজে নিচ্ছি।
দেখুন, ভাজাটা একদম ব্রাউন কালার হয়েছে। এখন আমি এগুলো উঠিয়ে একপাশে রেখে দিচ্ছি। এরপর আমি যে একটা ডিম নিয়েছিলাম, এই ডিমটা আমি এখন ভেজে নেব। প্রথমে ডিমটাকে আমি ফেটিয়ে নিচ্ছি। ডিমের মধ্যে সামান্য একটু লবণ আর অল্প গরম মশলা দিব, দিয়ে ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি। ফেটিয়ে নিয়ে আমি ডিমটা ভেজে নেব। ডিমটাও একটু ব্রাউন কালার হবে, যেন শক্ত শক্ত থাকে, নুডলসের মধ্যে দিলে যেন নরম না হয়, ওই রকম করে একটু ব্রাউন করে আমি ভেজে নেব। দেখুন, ডিমটা আমার একদম মানে ব্রাউন কালার হয়েছে। আবার দেখবেন যেন পুড়ে না যায়, ওইরকম করে ভাজবেন। এখন আমি মূল রান্না চলে যাচ্ছি। নুডলসটা এখন আমি রান্না করব, তারপর সব উপকরণগুলো একে একে দিয়ে দিব। এখানে কাঁচামরিচ, পেঁয়াজটা দিলাম, টমেটোগুলো দিচ্ছি, দিয়ে টমেটোগুলো ভালো করে ভেজে নেব। লবণ আর দিব গরম মশলা। দেখুন, টমেটোগুলো একদম ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে এখন আমি নুডলসগুলো ঢেলে দিচ্ছি। নুডলসের মধ্যে এখন আমার ভেজে রাখা সব উপকরণগুলো আস্তে আস্তে দিয়ে দিব। চিকেন ভাজাটা আমি দিয়ে দিলাম, তারপরে ফুলকপি ভাজা দিব, ডিমটা আমি পরে দেব, শুধু সার্ভের জন্য, পরে আপনি এই নুডলসের মধ্যে মিশিয়ে খাওয়া যাবে। ডিমটা এখন না দিলেও হবে। ফুলকপি আর চিকেনটা দিয়ে নুডলসটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপরে যে টেস্টি মশলাটা নুডলসের সাথে দেওয়া হয় ওইটা আমি দিয়ে দিচ্ছি। টেস্টি মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে নুডলসগুলো ভালো করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। যেন মাংস, ফুলকপি, মশলা সবগুলো নুডলসের সাথে সমানভাবে মিশে যায়। আমার রান্না শেষ, আমি এখন আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল আমার চিকেন নুডলস। নুডলস তো সবাই বাসায় রান্না করেন এবং এটা খুব পরিচিত একটা রেসিপি। তারপরেও আমার মতো করে বাসায় ট্রাই করে দেখবেন। এই ডিমটা আমি এখন নুডলসের উপরে দিয়ে দিচ্ছি, কারণ এটা আগে যদি নুডলসের মধ্যে দিতাম তাহলে এটা নরম হয়ে যেত। এখন উপরে দেখতেও সুন্দর লাগবে, খেতেও অনেক মজা হবে। তারপরে আপনারা সাজানোর জন্য জাস্ট গাজর শসা দিয়ে এটা আমি সার্ভ করে দিচ্ছি। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।